নমস্কার। এই মঞ্চে উপস্থিত সম্মানীয় বিধায়কগণ, সর্বোপরি আমার পিতা হাজী নুরুল সাহেব এবং আরও অন্যান্য নেতৃত্বগণ সবাই এখানে উপস্থিত, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, প্রণাম জানিয়ে আপনাদের এই সন্দেশখালির বুকে যে চক্রান্ত নোংরা রাজনীতির রং লাগিয়ে দেওয়া হয়েছিল, তার জন্য দুটো কথা বলবো আমি আপনাদেরকে। আজ আমি দীর্ঘ 10টা বছর ধরে যখন বিজেপি পরিবারের সঙ্গে যুক্ত ছিলাম, একনিষ্ঠ কর্মী হিসাবে কাজ করার সুযোগ পেয়েছিলাম। সমস্ত বুথ, সমস্ত মণ্ডল, সমস্ত জেলা আমি কাজ করার সুযোগ পেয়েছিলাম। রাজ্য বিজেপি মাইনরিটি মোর্চায় কাজ করার সুযোগ পেয়েছিলাম। তারপর যখন জেলাতে দায়িত্বপ্রাপ্ত একজন জেলা জেনারেল সেক্রেটারি হিসেবে কাজ করার সুযোগ পেয়েছি, তখন আমি সমস্ত এই মণ্ডল বুথ আমার হাতে তৈরি করার সুযোগ আমি নিয়েছিলাম। কিন্তু এখানে দেখলাম 2016 থেকে 2021 পর্যন্ত যে নির্বাচন হয়ে গেছে, সঠিক ছিল, মোটামুটি মেনে নেওয়া যায়। কিন্তু 2024 সালে যেই নির্বাচন, একটা রাজনৈতিক দল কুলসিত করার জন্য, মায়েদের সম্ভ্রম নষ্ট করার জন্য এখানে উপস্থিত হয়েছিল, কিন্তু এটা আমি মেনে নিতে পারিনি। যে মায়েরা এই কুলসিত সন্দেশখালিতে যুক্ত হয়েছিল একটা নোংরা রাজনৈতিক দলের সাথে, তাদের উদ্দেশ্যে বলছি, নোংরা খেলা, মিথ্যাচার বেশি দিন ধোপে ডাকে না। সত্য একদিন উদ্ঘাটিত হবেই, সত্যের জয় সবসময় হবেই, এটা আপনাদের বোঝা উচিত ছিল। রেখা প্রার্থী যখন সন্দেশখালিতে পা দিয়েছিল, সেদিনও ওর সঙ্গে আমি ছিলাম। ওর মোবাইল হাত থেকে পড়ে যায়, ও পাগল হয়ে যায়, ওই মোবাইল ওর দরকার। অনেকেই প্রশ্ন করেছিল, ওই মোবাইলের জন্য তোমরা কেন এত, তুমি এত পাগল হয়ে যাচ্ছ? রেখা বলল, ওই মোবাইল আমাকে শুভেন্দু দা দিয়েছে। আপনারা বলুন। তারপর একটু একটু করে আমি জানতে পারলাম, ওর সঙ্গে আমি সর্বক্ষণ এই প্রচারে থেকেছি। আপনারা আমাকে সবাই দেখেছেন, দেখেছেন কি না? তারপর আরো অনেক কিছু। ও যখন আমার সঙ্গে দীর্ঘ সময় কাটাতে থাকে, আমি ওর সঙ্গে অনেক কথা বসে বসে আলোচনা করি, ওর থেকে জানার চেষ্টা করি এক্স্যাক্ট তোমাদের সন্দেশখালীর মায়েদের সাথে কি হয়েছিল। ও তখন আমাকে বলে, ও নিজে মুখে আমাকে জানায়। তারপরে আমি আবার রেকর্ডিং করি। সেদিন রেকর্ডিং করিনি, কিন্তু আমি তার পরে করেছিলাম ওর নিজের মুখের কথা। কেউ হয়তো বিশ্বাস করবে না যে এটা মিথ্যা বলছে ও। আমি যেটা বলছি এটা প্রমাণ দিতে হবে আমার। তার জন্য প্রথম দিন আমি ওর মুখে শুনেছিলাম, কিন্তু দ্বিতীয় দিন, প্রথম দিন শোনার পরে আমি খুব ক্ষুব্ধ হয়ে গেছিলাম। মায়েদের নিয়ে এত নোংরা চক্রান্ত, আর আমি সেই পরিবারের সঙ্গে মিশে আছি, সেই পরিবারকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা নতুন ভারত, নতুন বাংলা গড়ার জন্য শপথ নিচ্ছি না, এর একটা প্রতিকার হওয়া দরকার। কিন্তু আমি সেদিন রেখার সাথে কথা বলতে বসে রেখা নিজে মুখে জানায়, যখন আন্দোলন শুরু করা হয় তার আগে রাজ্য থেকে বুথ পর্যন্ত যেসব দায়িত্ব কর্তব্য যেসব ব্যক্তিরা ছিলেন তারা টাকা নিয়ে এসে মায়েদেরকে তুলে নিয়ে বাগান।